আমি যে গরিবের ছেলে,
কেমনে হবে তো।
তোমার আমার বিয়া রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শিল্পী একগাদা নিয়ে। আর আজকে কিন্তু হবে একটু ভিন্ন, সেটা হলো যে হয়তো শান্তর চ্যানেলে এ ধরনের কাজ আমরা করি নাই, তাই না? এই প্রথম আমার দোতারায় বাজবে টোন আর শিল্পীরা নাচবে, আর নাচের মাধ্যমে তাকে বুঝতে হবে কি গানের টোন বাজতেছে, সেই গান কিন্তু সঠিক করে বলতে হবে।
জি ওস্তাদ। জি
দেখি আজকে এইভাবে গান গায় কে বিজয়ী হতে পারে।
বাহ, সুন্দর সুন্দর, অনেক সুন্দর একটা সেরা দিয়েছে।
ঠিক আছে মনির, রেডি?
জি ওস্তাদ।
তোমরা সবাই রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কিন্তু টোন বাজবে। শিল্পী কয়টা আইসাও? 1 2 3 4 5 6 জন, তাই না?
ছয়জন ওস্তাদ।
টোন বাজবে 7টা, অর্থাৎ যে বিজয়ী হবে তার জন্য তো আর একটা থাকবেই,
কেন তো আসে বলো?
ঠিক আছে ওস্তাদ।
7টার উপরে তো সে বিজয়ী হবে।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা রেডি? আমি কিন্তু চলে যাবো সেই পুরোনো জগতে, এই জগতে আর থাকবো না।
হ্যাঁ, চলে যান। হ্যাঁ,
আচ্ছা ওস্তাদ চলে যান। না এনে তাই চলে যান।
নয়ন পাগল কইরাছে রে, নয়ন পাগল কইরাছে, আর নয়নে তাকাইয়া, আর নয়নে তাকাই মন কাইরাছে রে, নয়ন পাগল এসেছে রে, রসিক একজন এসেছে।
আমি পাওয়া যাবে না।
মনোলোভা কপালেতে চাঁদের হয় কি মনোলোভা কপালেতে চাঁদের শোভা, খোপার মাঝে রক্ত জবা,
খোপার মাঝে রক্ত জবা,
সুন্দর গাইতাছে রে, নয়ন পাগল কইরাছে রে, নয়ন পাগল কইরাছে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। আসলে প্রিয় দর্শক, আমি ভাবছিলাম যে পুরাতন গানগুলো গাইলে মনে হয় বুঝতে পারবে না, মনে হয় সম্ভবত এক বছরেরও বেশি হয়ে গেল, তাই না?
এটা এক বছর আগের গান।
হ্যাঁ ওস্তাদ।
তা টোন শুনেই কিন্তু রিয়া দেখতেছি মাজা হেলে দুলে নাচতে নাচতে চলে গেল। বাবা চমৎকার চমৎকার। রিয়ার কিন্তু পয়েন্ট একটা অর্জন করে ফেলছে।
এক পয়েন্ট।
ঠিক আছে, চলে যাবো এবার আমরা দ্বিতীয় নাম্বার টোনে।
আচ্ছা এইটুকু একটু বলো কোন গান?
বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়ে।
বাপরে, এটা কি রে, না দেখতেছি কম্পিউটারকে ফেল মারাবি।
ওস্তাদ কারে বিকাশ
কারণ হলো কি, এটা তো মানে গানের যে একটা মানে ইস্টা মিউজিক আছে সেই টনই কিন্তু বাজিয়েছে, তাতেই বুঝে ফেলছে যেটা বেদের মিয়া।
এই গানটা এমনি বোঝা যায়, ইসলামের দিকে
আসলে অরিজিনাল এই টনই বাজাইছিলাম, তাও তো আজ 1.5-2 বছর আগে।
আচ্ছা তুমি গাও। 2 বছর কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
বাবা
এসব কথা
এসব কথা বাদ দিয়া আমায় করো বিয়া।
কেমন তোমার মাথা পিতা, কেমন তোমার হিয়া, এসব কথা রেখে তুমি আমায় করো। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই
আহা দাদা আর দাদি রে গিয়া নিরালাই বোঝাই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বেদের মেয়ে বেদের মেয়ে
আসলে রিয়া কিন্তু 2 পয়েন্ট অর্জন করে ফেলছে, ঠিক আছে।
ইহুরি লোগো
তোমরা কিন্তু এখনো কেউ পয়েন্ট নিতে পারলে না। হ্যাঁ,
মধুরি লোগো আহাসি বাতাসি।
এবার কিন্তু টোন বাজবে 3 নাম্বার।
জি ওস্তাদ।
আর দেখি 3 নাম্বার টোনে কে গান গাইতে পারে বুঝে।
বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি।
কি
ওরে মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে, শাহান শাহের বাড়ি।
আমি আলো
আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি।
বাহ বাহ বাহ, রানিও 1 পয়েন্ট নিয়ে নিল, চলে গেল 3 নাম্বার টোন।
সুন্দর সুন্দর। রানীও নীল কাটাইলো।
এবার আমি যাবো 4 নাম্বার টোনে, ঠিক আছে?
এবার মোট পয়েন্ট আমি নেবো ওস্তাদ।
রেডি? সবাই মনোযোগ দিয়ে শুনবে।
মনে ভালোবাসি, বধূ বেশে বরণ করো আমারে।
পা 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 পা
স্বর্ণমালা কই তোমারে,
পা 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 পা
আমি যে গরিবের ছেলে,
আমি
আমি যে গরিবের ছেলে,
কেমন হবে তো।
তোমার আমার বিয়া রে।
এই
বাহ বাহ বাহ, চমৎকার।
অসাধারণ।
কি ব্যাপার মনির, ইমন, তোমরা কিন্তু পয়েন্ট নিতে পারলে না।
হ্যাঁ
নাইমা, কি বিষয়টা কি?
না না,
আমি তো বলছি খালি পুরান পুরান কিছু টোন বাজবে, এ যুগের টোন আমি বাজাবো না, ঠিক
লেবো, আমি মাটির তো যাওয়ার আগে এক হলেও লেবো।
ওই যুগে
আছে?
লেন, যেহেতু ওই যুগে ছিলাম না সেহেতু
আমরা ছিলাম না ওস্তাদ,
আর আমরা মনে হয় ছিলাম
ওই যুগ
কেন তোমরা শোনো শোনো, দাঁড়াও
বেদের মেয়ে
ওই যুগে আমরা
দাঁড়াও,
গান শুনিস নাই।
ঘুমায় আছিলাম ওস্তাদ।
না না না, ঘুমায় থাকলে কি হবে?
riya তো ওই যুগে কারি
না না না, এটা মানে নেবো না, কারণ নাইমা যদিও রিয়ার চেয়ে অনেকটুকুই বড় আছে।
আমরা ওই যুগে তো ইউটিউবে আসছিলাম না, এটা
সবাই এখানে আমার থেকে বড়,
এই
এটা নেবো না,
সবাই মোটটি আমার
না,
এটা
থেকে বড়।
আমি খালি জানি আমার
নেবো না।
আমরা ওস্তাদ বড়
বয়স 16 বছর
ওস্তাদ,
কথা বলি নাই আমরা ওস্তাদ।
4 মাস।
তোমার বয়স হলে 6,
এইবার পারবই, আপনি পরবর্তী টোনে যান,
হ্যাঁ,
তুমি
পরবর্তী টোনে যান, এবার আমরা
পরবর্তী টোনে,
ফিডার খাও লাও তো, ফিডার খাও,
পারবই।
পরবর্তী টোনে।
বাচ্চা ফিডার খাও।
4 নাম্বার, 5 নাম্বার,
আচ্ছা, এবার যাবো আমি 5 নম্বর টোনে।
না 4 নাম্বার, ও 5 নাম্বার।
না না, 4 নম্বর টোন হয়ে গেছে, এবার চলে যাবো 5 নম্বর টোনে, ঠিক আছে?
শোনো তাজেল কই তোমারে,
আচ্ছা, গানটা যদিও সুর ঠিক ছিল, কিন্তু গানটা ধরা ভুল হয়েছে, ঠিক আছে? কোথায় পাবো টাকা পয়সা রে আল্লাহ, কোথায় পাবো, এটা তাজেল আর রূপবানের, তাজেল আর রহিমের একটা গান ছিল, এটাই সঠিক।
তাজেলের গান কোথায় পাবো উস্তাদ? আমি আগে তারপরে বলছি। তাজেল আর রয়ে তাজেল আমি কইছি শোনো
তোমার গানের সুর সবই ঠিক ছিল, তুমি রূপবান সিনেমার গানই গেছাও, কিন্তু গান যেটা ওটাই যাও না অন্য আর একটায়। একটা গান ছিল কোথায় পাবো টাকা পয়সা গো আল্লাহ, কোথায় পাবো জামা, এটা তাজেল আর রহিমের গান।
শোনো তাজেল ঘোড়া ঘোড়া বলবো উস্তাদ, আমি বলবো কোথায় পাবো টাকা পয়সা গো ওই আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে দয়ার আল্লাহ, আল্লাহ গো,
আরে
আমায় যদি ভালো বাসো গো ও রহিম কিনে দেব ঘোড়া রে শোনো রহিম, রহিম গো, ও শোনো তার
তাহলে রিয়ার পয়েন্ট হলো কয়টা?
4
4 পয়েন্ট রিয়ার, আর রানীর 1 পয়েন্ট।
1 আর দুইটা করে না,
অন্যগুলো কিন্তু একদম ফাঁকা পড়ে যাচ্ছে,
ডাবল জিরো, সমস্যা নাই,
আর দুই আছে, 7টা।
ঠিক আছে।
জিরো থেকে শুরু হবে এখন।
6 নাম্বার টিউন,
আচ্ছা, এবার চলে যাব আমি, আচ্ছা দেখি একটু ফিরে আসি মানে সামনের দিকে, ঠিক আছে।
6 নাম্বার।
এবার চলে যাবো আমি 6 নম্বর টোনে।
তোমার সনে কিসের প্রীতি, এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি, এগো তোমার সনে কিসের প্রীতি, এগো তোমার সনে কিসের প্রীতি, প্রীতি গো তোমার সনে কিসের প্রীতি, এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি।
নাইমা আপু, নাইমা আপু, নাইমা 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 নাইমা। শরীফুল ভাই কে?
তো যাই হোক, না না না, এবার পয়েন্ট কেউ পাবে না নাইমা, কারণ নাইমাই আগে গানটার উত্তর দিয়েছে, ঠিক আছে।
শরীফুল ভাই কে? নাইমা আপু। মানে ও এইখানে গেছে আর ও আপা এইটা।
হ্যাঁ,
উস্তাদ এবার কয় নাম্বার টোন?
এবার চলে যাবো আমরা
7 নাম্বার।
শেষ টোন
একবারে শেষ টোন, 7 নম্বর টোন, ঠিক আছে।
নীল কাটাবে পারলাম না মনির ভাই আমরা।
মেয়েরা নীল কাটাইছে মানে মেয়েরা পারে, বুঝতে বোঝা গেল।
না, মেয়েরা
হ্যাঁ, আচ্ছা, এবার চলে যাবো আমি শেষ টোনে, সর্বশেষ টোন।
আসলেই দিবেন না। মেয়েরা সব পারে না।
বুঝো, আগে বুঝো তারপরে গান ধরো।
লাল গামছা কিনিয়া মাথাতে বান্দিয়া গাইয়া নামের শাড়ি রে মাঝি ভাই চালাও বাবের তোরি, আমি যাব লাগে তোর বাড়ি রে মাঝি ভাই চালাও বাবের তোরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া,
লাগাম সাকিনিয়া মাথাতে বান্ধিয়া।
লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া গাইয়া নামের শাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের তোরি, আমি যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের তোরি, আমি যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই চালাও ভাবের তোরি, চালাও ভাবের তোরি, আরে চালাও ভাবের তোরি, আরে চালাও ভাবের তোরি।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের বিজয় হলো রিয়া। রিয়া, আমি কিন্তু এর আগেও একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আসলে সুরের যদি বাগিনী হয়েছিল রিয়া, এই দেখেন রিয়া কিভাবে পয়েন্টগুলো অর্জন করলো। তো আসলে সবারই তো অর্জন করার কথা ছিল, ঠিক আছে।
লাল গামছা কিনে এটা তো কাউসের গান,
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
ওই আমার কপি করে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যে কয়টা।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।